বন্ধুরা, আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের আড় মাছের ঝোল করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন কয়েক টুকরা নিয়েছি, শোলা কচুর গুঁড়ির কিছু অংশ আর আলু টুকরো করে, আড় মাছের কয়টা পিস নিয়েছি। এই দিয়ে আমি আড় মাছের ঝোল করে দেখাচ্ছি। আশা রাখছি বন্ধুরা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। প্রথমেই আমি পেঁয়াজ, রসুনের কয়েকটা টুকরো, আদা এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে নিলাম। কড়াইয়ের আঁচ মিডিয়াম রেখে, গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। এবার মাছগুলোকে আমি দুই পিঠ উল্টে ভেজে নিচ্ছি। আশা রাখছি ভালো লাগবে রেসিপিটি। এভাবে আর মাছ রান্না করলে খেতেও খুব ভালো লাগে। মাছগুলো আমি গ্যাসের আঁচ মিডিয়াম রেখে দুই পিঠ উল্টে ভেজে নিলাম। এবার এগুলোকে আমি আলাদা জায়গায় সরিয়ে রাখলাম। অবশিষ্ট যে তেল ছিল, আমি খুব কম তেলেই রান্না করব, সেই তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম।
শোলা কচুর গুঁড়ির থেকে কিছু অংশ আমি অল্প একটু অংশ কেটে নিয়েছি, সেটাও পিস করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভালো মতো নেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু তেল একটু কম দিয়েছি সেজন্য আমাকে একটু নাড়তে হচ্ছে বেশি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবারও এগুলোকে আমি নেড়ে নিচ্ছি। আমি যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা করে রেখেছি সেটা এবার আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে লবণ তো আগেই দিয়েছি, এবার আমি হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়াও একটু দিলাম, এটা রঙের জন্য। আবারও এগুলোকে আমি ভালো মতো নেড়ে যাব যতক্ষণ না মশলাগুলো ভালো ভাজা হয়, তেল বেরিয়ে আসে, ততক্ষণই আমি এটাকে নেড়ে যাব। এভাবে আড় মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আমি তো এভাবে অনেক সময়ই করি। অনেকক্ষণ নাড়ার পরে তেল বেরিয়ে এসছে, মশলাগুলো ভালো মতোই ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। মাছগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো মতো এটাকে বয়েল করে নিব 4-5 মিনিটের মতো, গ্যাসের আঁচ মিডিয়াম রেখে।